এবং শুভেচ্ছা জানাতে আপনাদের সামনে আসছে সায়নী ঘোষ। সেই সায়নী ঘোষ
এগিয়ে চলুন,
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
কিচ্ছু বলার নেই, যা দেওয়ার ছিল বারুইপুরের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। এবার দেওয়ার পালা আমাদের, কাজের মাধ্যমে তাদের এই ঋণ শোধ করতে হবে। পাশে বিমানদা রয়েছেন, মাননীয় অধ্যক্ষ, এখানকার মাননীয় বিধায়ক, তার সঙ্গে কাউন্সিলররা রয়েছেন, অঞ্চলের যারা লিডার তারা রয়েছেন প্রত্যেকে, আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান গৌতমদা রয়েছেন, জয়ন্ত ভদ্র রয়েছেন। কাজে আমাদের মনে হয় যে আমরা একটা টিম হিসেবে আগামী দিন কাজ করব এবং বারুইপুরের মানুষের কথা সবার আগে প্রায়োরিটি দিয়ে রাখা হবে। একসাথে গিয়ে শপথটা নেওয়া, সেটা হচ্ছে প্রথম কাজ বারুইপুরের সাংসদ হিসেবে করার কাজ, এবং তারপরে সেশন যেরকমভাবে শুরু হবে ক্রমশ বারুইপুরের চাহিদাগুলোকে তুলে ধরা। আমরা সবাই মিলে একসাথে টিম হিসেবে কাজ করব। বারুইপুরের মানুষের কিছু কিছু চাহিদার কথা প্রচারের দরুনও আমাদের কাছে এসেছিল, সেগুলো পরিপূরণ করব।